তোর পিরিয়ডের আজকে কয়দিন চলতেছে? কোনোদিনও ক্ষমা করবো না। আর পিরিয়ড শেষ হলে বলিস, আমার দিকটাও তো দেখতে হবে তো, তাই না?
আচ্ছা।
বাংলাদেশ নারী ক্রিকেটে গুরুতর যৌন হয়রানির অভিযোগ, বিশ্বকাপেও আপত্তিকর প্রস্তাব, বোর্ডের একাধিক কর্মকর্তা অভিযুক্ত। জাতীয় দলের হয়ে দীর্ঘ ষোলো বছর ক্রিকেট খেলা অভিজ্ঞ ক্রিকেটার জাহানারা এর চাঞ্চল্যকর অভিযোগ দেশের নারী ক্রিকেটের এক অন্ধকার দিক উন্মোচন করেছে। বোর্ডের একাধিক প্রভাবশালী কর্মকর্তার বিরুদ্ধে যৌন হয়রানি, হেনস্থা এবং ক্যারিয়ার ধ্বংস করার মারাত্মক অভিযোগ এনেছেন এই অভিজ্ঞ ক্রিকেটার। এই বিস্ফোরক অভিযোগের পর দেশের ক্রীড়াঙ্গনে চলছে তীব্র আলোচনা। বিশ্বকাপ ট্র্যাজেডি, সরাসরি অশালীন প্রস্তাব। অভিযোগের মূল কেন্দ্র হল দু হাজার বাইশ সালের নিউজিল্যান্ড বিশ্বকাপ। ক্রিকেটার জাহানারার দাবি, তৎকালীন সিলেক্টর ও ম্যানেজার মঞ্জুরুল ইসলাম মঞ্জু তাকে নেটে বোলিং করার সময় সরাসরি আপত্তিকর প্রস্তাব দেন। জাহানারা জানান, মঞ্জু ভাই আচমকা তার কাঁধে হাত রেখে কানের কাছে মুখ এনে তার শারীরিক অবস্থা নিয়ে ব্যক্তিগত প্রশ্ন করেন। এরপর সরাসরি আপত্তিকর ইঙ্গিত দিয়ে বলেন, পিরিয়ড শেষ হলে বলিস আমার দিকটাও তো দেখতে হবে তো, তাই না? আমি যখন ডাকব চলে আসিস। এই অপ্রত্যাশিত প্রস্তাবে তিনি হতভম্ব ও ভীত হয়ে পড়েন এবং সেই মুহূর্তে কি উত্তর দেবেন তা বুঝে উঠতে পারেননি। হয়রানির দীর্ঘ ইতিহাস ও অভিযুক্তদের তালিকা। জাহানারা জানান, হয়রানির সূত্রপাত হয় দু হাজার একুশ সাল থেকে। তৎকালীন ইনচার্জ তৌহিদ ভাই কোঅর্ডিনেটর বাবু ভাইয়ের মাধ্যমে তার কাছে অ্যাপ্রোচ করেছিলেন। টেকনিক্যাল বিষয়ে রাজি না হওয়ায় পরের দিন থেকেই মঞ্জু ভাই তার সাথে অপমান ও দুর্ব্যবহার করা শুরু করেন, যা শেষ পর্যন্ত তাকে মানসিকভাবে বিপর্যস্ত করে তোলে। তিনি তার ক্যারিয়ার ধ্বংসের জন্য যাদের নাম সরাসরি উল্লেখ করেছেন এবং যাদেরকে তিনি কোনোদিন ক্ষমা করবেন না বলে জানিয়েছেন, সেই তালিকায় রয়েছেন তৌহিদ, মঞ্জুরুল ইসলাম মঞ্জু, ইমন স্যার, জ্যোতি, পিঙ্কি, নাহিদা, হৃদ, সুরাইয়া আপা এবং ফায়াজ ভাই। মানসিকভাবে বিধ্বস্ত সিনিয়র ক্রিকেটারের আত্মত্যাগ। বারবার এই হয়রানির শিকার হয়ে ক্রিকেটার জাহানারা প্রচণ্ড মানসিক চাপের মধ্যে পড়েন। দীর্ঘ আঠেরো বছর ধরে ক্রিকেট খেলা, এমনকি জাতীয় দলের নেতৃত্ব দেওয়া এই অভিজ্ঞ খেলোয়াড় মানসিক চাপের কারণেই ন্যাশনাল টিম থেকে স্বেচ্ছায় ছুটি নিতে বাধ্য হন। তার রুজিরুটি একমাত্র ক্রিকেট হলেও নিজের নৈতিক অবস্থান থেকে তিনি সরে আসেননি। তিনি বিসিবিকে বারবার ইমেল করে জানান যে তিনি স্যালারি নেবেন না, কারণ তিনি টিমে খেলছেন না এবং তার জায়গায় যেন অন্য কোনো মেয়ে সুযোগ পায়। জাহানারা শুধু নিজের বিচার চাননি, বরং অন্যান্য ভুক্তভোগীদের পক্ষেও কাজ করেছেন। তিনি প্রথম বিভাগ ক্রিকেটের অন্য এক মেয়ের হয়রানির প্রমাণ ভয়েস রেকর্ড সরাসরি বিসিবির সিইও এর কাছে হস্তান্তর করেন। বিচার আল্লাহর হাতে, দাবি নিরাপদ পরিবেশ। ক্রিকেটার জাহানারা বলেন, তিনি বিসিবির কাছে বিচার চান না, বরং আল্লাহর কাছে এদের বিচার চেয়েছেন এবং পরবর্তী প্রজন্ম যেন একটি নিরাপদ পরিবেশে ক্রিকেট খেলতে পারে সেই দাবি জানিয়েছেন। তিনি দৃঢ়তার সাথে বলেন, তিনি হয়রানির প্রতিবাদ করে এসেছেন এবং ভবিষ্যতেও প্রতিবাদ করবেন। তার এই অভিযোগ বাংলাদেশের নারী ক্রিকেটের জন্য একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত, যা বোর্ডকে আভ্যন্তরীণ সংস্কৃতি নিয়ে গভীরভাবে ভাবতে বাধ্য করবে।
ভিডিও সূত্র, পিরিয়ডের পর যখন ডাকব চলে আসিস, আমার দিকটাও দেখতে হবে তো, তাই না? আমি যখন ডাকব চলে আসিস। বিশ্বকাপে যৌন নির্যাতন, অভিযুক্ত একাধিক।